Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখন সকালের খাওয়ার জন্য মার ছেলের জন্য ডিম ভেজে নিচ্ছি। এখানে আমি চা বসিয়ে দিয়েছি আর এখানে দুইটা রুটি ছেঁকে নিয়েছি। তো এখন এগুলো রেডি করে দুজনে খেয়ে নেব। আর আয়নের পাপা খাওয়া দাওয়া করে তার টিফিন নিয়ে অফিসের উদ্দেশ্যে চলে গেছে। বাইরের ওয়েদারটা আপনাদের দেখাই। আজকে ওয়েদারটা খুবই খারাপ। তুমি ডিস্টার্ব করতেছো বাবু। আয়ন বাবাকে ভাত খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু সে কিছুতেই ভাত খাবে না। তো ভাবলাম তাহলে এখন ওর জন্য একটা রুটি ভেজে দিই আর হচ্ছে একটা ডিম পোচ করে দিই, এটা দিয়েও খেয়ে নেবে। আমার কিন্তু রুটি দুধ চা দিয়ে খুব ভালো লাগে খেতে, আর এইভাবে ডিম পোচ করেও আমার খেতে ভালো লাগে। অনেকে হচ্ছে ডিমের মধ্যে পেঁয়াজ তারপরে কাঁচামরিচ কুচি করে দেয়, ওইভাবে আমার রুটি বা পরোটা খেতে ভালো লাগে না, এভাবেই ভালো লাগে। রুটি, ডিম পোচ আর দুধ চা বানিয়ে আমি চলে আসছি। এখন মা ছেলে বেডে বসে বসে খাবো। আর শীতের সময় বেডে বসে খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আয়ন বাবু, আমি খাইয়ে দিচ্ছি বাবা। তো নাস্তা পর্ব শেষ করে তারপরে সংসারে টুকিটাকি কাজ শুরু করব। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার নতুন বন্ধু না হয়ে থাকেন, বন্ধু হয়ে যেতে পারেন। চা নাস্তার পর্ব শেষ করে এখন ভাবছি বেডটা গুছিয়ে নেব। এতক্ষণ বেডটা গোছানো হয়নি, কারণ শীতের সময় না সব সময় মনে হয় কম্বলের নিচেই থাকি। এখন আমি এই যে আমার ফ্লোরিং বেডটা গুছিয়ে নেব। আর এই ফ্লোরিং বেডে কিন্তু আমি এবং আয়ন বাবা থাকি, কারণ আরামের থেকে সতর্ক থাকাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি আমরা। আয়ন বাবা খুবই অস্থির, তো এখন খাট ব্যবহার করছি না আমরা। আমার লেপও আছে, বড় মোটা যে কম্বল থাকে ওইগুলো আছে, কিন্তু ওগুলা ব্যবহার করা লাগে না। এই ধরনের পাতলা কম্বল ব্যবহার করলেই হয়ে যায়।
এখন চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। শীতের সময় গাছে বারোটা বেজে যাচ্ছে, সব গাছে মনে হচ্ছে যে ময়লা ময়লা আর ময়লা। শীতের সময় আসলে বৃষ্টি কম হয় তো, কম বলতে কি বৃষ্টি তো হয়ই না শীতের সময়, যার কারণে গাছে এরকম মানে ময়লা পড়ে যায়, সব পাতা মনে হচ্ছে ধুলায় ভরা। বাবার বার্থডেতে এক ভাবি এসেছিল, তো উনি আমার গাছ দেখে বলল যে এই যে কিছু কিছু গাছ কেমন যেন মারা যাচ্ছে, তো উনি বললো যে শীতের সময় নাকি গাছ এরকম হয়। জবা গাছে বেশ ফুল আসছে, বেলি ফুলটা আমার খুব পছন্দ, তো বেলি ফুল গাছ কিনলাম, এখন দেখি কবে ফুল আসে। ওই যে একটা কথা আছে না, আশায় বাঁধি ঘর, ওরকমই একটা বিষয়। মামি, থালা বাসন মাজলেই তুমি এখানে চলে আসো কেন? তো গাছে পানি দিয়ে এখন চলে আসলাম। এই যে বেসিনে কিছু থালা বাসন জমে আছে, তো ভাবছি এগুলো আগে ধুয়ে নিই, তারপর আয়ন বাবাকে গোসল করিয়ে দিতে হবে। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমি যদি আমার অবিবাহিত জীবনে চলে যেতে পারতাম, আমার ওই দিনগুলো অনেক বেশি মিস করি। মেয়ে বলেন আর ছেলে বলেন, বাবার হোটেলে খাওয়ার মজাই আলাদা, তাই না? বিবাহিত জীবন মানেই সংসারের কাজ করতেই থাকো, করতেই থাকো। কিন্তু অনেক পুরুষ মানুষ আছে কিন্তু ওয়াইফের কাজের কোনো মূল্য দেয় না, তার ধারণা যে সে শুধু বাসায় শুয়ে বসেই থাকে। অনেকেই আছে, ম্যাক্সিমাম ছেলেরা কিন্তু এই ধরনের অপবাদ দেয়। তো আমি বলবো এই ধরনের অপবাদ দেওয়ার আগে তার অবশ্যই যাচাই করে দেখা উচিত যে আসলেই একটা সংসারে কি করতে হয় বা কি করতে হয় না। আর তারপরে যদি একটা বাবু হয় তাহলে তার কথাই নেই, বাবুকে সামলিয়ে সংসারে টুকিটাকি কাজ থাকলেও সেই কাজগুলো করে নেওয়া খুবই কঠিন হয়ে যায়। যাই হোক, এসব বলে আসলে কোনো লাভ নেই, যারা বুঝবে তারা এমনিতেই বুঝবে, আর যারা বুঝে না তারা বুঝবে না, কখনোই বুঝবে না। আপনাদের ভাইয়াও মাঝে মাঝে আমাকে বলে, সারাদিন বাসায় কি করো? সবসময় বলে না, না সে বলে যে আসলে রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া এগুলো আসলে অনেক কঠিন কাজ, সে স্বীকার করে। কিন্তু মাঝে মাঝে সেও কিন্তু আমাকে এই ডায়লগটা দেয় যে বাসায় কি করো, তখন মেজাজটা যে কিরকম গরম হয় কি বলবো। অবশ্য আমি কথাগুলোকে পাত্তা দেই না। আমার প্রিয় আপুদেরও বলবো, যদি কোনো ভাইয়া এই ধরনের মন্তব্য ছাড়ে তাদেরকে পাত্তা দেবেন না। এক কান দিয়ে শুনবেন, অন্য কান দিয়ে বের করে দেবেন। আমি তো আপনাদের ভাইয়াকে বলি যে আমি যে কাজগুলা করি এই সেম কাজগুলা আপনি করবেন, তারপরে বলবেন। বাবু তুমিও কি বলবে এরকম? বলো, তাহলে তোমাকে পিটাবো আমি। দেখুন, এতক্ষণ সে আমাকে দেখেছে যে আমি থালা বাসন ধুচ্ছি, এখন সে আমাকে কপি করতেছে। সে দুইটা বাটি নিয়ে আসছে, এনে এই যে সে মাঝামাঝি শুরু করে দিয়েছে। সে অল টাইম এটাই করে, আমাকে থালা বাসন মাজতে দেখলে সে সব থালা বাসন নিয়ে রুমে চলে যাবে, গিয়ে মাজা শুরু করবে। এই যে চলে যাচ্ছে রুমে, এখন বেডে বসে বসে সে থালা বাসন মাজবে। ও ব্যথা পাইছি, ব্যথা পাইছি, ঠিক হয়ে যাবে বাবা, ঠিক হয়ে যাবে, হুম ঠিক হয়ে যাবে। কোথায় লেগে গেল? কোথায় কোথায় লেগে গেছে তোমার? কোথায় লেগে গেছে? বাচ্চারা ব্যথা পেলে ওদের সঙ্গে যদি একটু আদুরে আদুরে ভাষায় কথা বলা হয় তাহলে ওরা ঠিক হয়ে যায়। এই দুটো যখন তার মাজা শেষ হবে, সে এবার কিচেন ক্যাবিনেট থেকে আরো অনেক কিছু নিয়ে আসবে। এখন বসে বসে এগুলা মাজবে আর একটার পর একটা সাজিয়ে রাখবে। সে অল টাইম এটাই করে, কি করব। আর আমি গোছাতেই থাকি, গোছাতেই থাকি। একটু আগে আপনাদের বললাম না যে ওই দুটা মাজা হলে সে এখন ক্যাবিনেট থেকে আরো অনেক কিছু নিয়ে যাবে। এই যে শুরু হয়ে গেছে, সে এখন এই যে রাইস কুকারের বাটি নিয়ে চলে যাচ্ছে, এরপর আরো কিছু নেবে। মাজতে মাজতেই চলে যাচ্ছে সে বেডে। তোমার মাঝামাঝি কিন্তু ভিডিও করতেছি বাবু, সবাইকে দেখিয়ে দেব যে তুমি মেয়েদের মতো কিভাবে মাজো। হুবহু আমি যেভাবে থালা বাসন মাজি সে সেইভাবেই মাজে। এখন পিছন সাইডও মাজতেছে। থালা বাসন মেজে আবার একটা চুমুও দেয়, এই যে সে চুমু দিচ্ছে। আপাতত আমরা এই বেডে এখন আর কেউই থাকি না, এখন ফাঁকাই থাকে এই রুমটা। যদি কোনো গেস্ট আসে তাহলে এই রুমে থাকে।
Ayaan বাবাকে গোসল করাতে নেব, তার আগে তাকে গোসল করিয়ে আমি কি পরাবো, ক্রিম, লোশন, পাউডার সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি মনে করি বাচ্চাদের গোসল করানোর আগে তাকে কি কস্টিউম আপনি পরাবেন, ক্রিম, লোশন যাই দেন না কেন সব কিছু আগে থেকে রেডি করে নেওয়া ভালো। আমি প্রতিদিন এটাই করি।
তো এখন চলে আসছি আমি বেলকনিতে গোসল করে জামা কাপড় পরিষ্কার করে বারান্দায় মেলে দেওয়ার জন্য। আর আয়ন বাবা তো আমার সঙ্গে আছেই, আমি এখানে আসবো আর আয়ন বাবা আসবে না এটা তো হতে পারে না। তো সে সমানে চিল্লাপাল্লা করতেছে আর খাটের উপর লাফালাফি করতেছে। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।